সম্মানিত ভিউয়ার্স এবং সারা বাংলার, সারা বিশ্বের মানুষের কাছে আমার বিশেষ অনুরোধ, আমরা ব্যক্তি, পরিবার, রাষ্ট্রে, জাতিগোত্র, দল সকলেই প্রতিহিংসা ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা যদি কর্ম করি, আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি, সে হিসেবে যদি আমরা মিলেমিশে কাজ করি, ইনশাআল্লাহ আমরা শান্তিতে সমস্ত দ্বন্দ্ব আমাদের থেকে চলে যাবে, আমরা শান্তিতে বসবাস করতে পারবো। কিন্তু যতদিন পর্যন্ত আমরা ব্যক্তি, সমাজ বা রাষ্ট্রে যদি আমরা দলগতভাবে প্রতিহিংসা পরায়ণ হই, আমাদের যে প্রতিহিংসা বিরাজ করতেই থাকে, প্রতিশোধ পরায়ণ হই, তাহলে কখনো আমাদের মাঝে শান্তি আসবে না। তুমি আমাকে আঘাত করবে, পরে আমি তোমাকে আঘাত করব, এইভাবে থাকলে শান্তি আসবে না। তাই অনুরোধ করব সকলেই ক্ষমার দৃষ্টিতে দেখে অতীতকে ভুলে, প্রতিহিংসা ভুলে, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে আমরা কাজ করব। ইনশাআল্লাহ আমরা পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয়ভাবে শান্তি পাবো। এই অনুরোধ আমি সকলের কাছে রাখলাম। প্রতিহিংসা ভুলে গিয়ে শান্তির লক্ষ্যে মিলেমিশে কাজ করুন। পৃথিবীর সকল প্রাণী সুখী হোক, সকল সৃষ্টির কল্যাণ কামনায় সৃষ্টি প্রেমিক।